সবুজ নামে এক ভাই প্রশ্ন করেছেন, ভাই সেলাই ভাই সেলাইয়ের সময় কাপড় কুচ ধরার কারণ কি? উনি বলতে চাচ্ছেন যে উনি যখন সেলাই করে, সেলাই করার সময় কাপড়টা এভাবে কুচকে যায়, এভাবে মানে কুচকে কুচকে যায়, এভাবে কুচকে যায়, এটা মানে ফিনিশিং হয় না, এটা যেভাবে ফিনিশিং হয়েছে এভাবে ফিনিশিং হয় না, কুচকে কুচকে যায়। তো কুচকে যাওয়ার অনেকগুলো কারণ আছে। প্রথমে আপনি এই যে হেমটা আছে, এই হেমটা একটু খুলে দেখবেন, এটা এভাবে ঘুরালে এভাবে ঘুরালে হেমটা খুলে চলে আসবে। তো হেমটা একটু দেখবেন, এটা দেখতেছেন এটা অনেকটা ক্ষয় হয়ে গেছে না, মানে ক্ষয় হয়ে গেছে বলতে এই ঢেউ ঢেউ হয়ে গেছে না। এই ঢেউটা হয় হওয়ার কারণ হচ্ছে আমরা যখন সেলাই করি, এটা একটু আমি লাগিয়ে দেখাচ্ছি, ঢেউটাতে দেখাচ্ছি। তো এটা আমি এখন লাগানোর পরে এখন একটু ভালো করে খেয়াল করুন, আমি হেমটা নামিয়ে নামিয়ে দিলাম। নামিয়ে দেওয়ার পরে আমি সেলাই করতেছি। এখন এ দেখতেছেন এই হেমের মধ্যে কিন্তু দাঁতিটা লাগতেছে। তো এভাবে ঘষা ঘষা হেমটা ক্ষয় হয়ে যায়। তো আপনারা হেমটা চেঞ্জ করে নেবেন প্রথমে। এরপরে যদি কোনো কুচকিয়ে যায় তাহলে কি করবেন, আমি ফিতাটা ফেলে দিচ্ছি। ফিতাটা ফেলে দিয়ে যদি কোনো এভাবে একটু কাছ থেকে দেখাই, এই ফার্স্টের দিকে ফলো করুন, এটি হচ্ছে দাঁতি উপরে নিচে নাম উঠানো নামানোর জন্য, ঠিক আছে। এটি হচ্ছে দাঁতি উপরে নিচে উঠানো নামানোর জন্য। অনেক সময় দেখা যায় যে আমি মেশিনটা আবার ভাঁজ করি, ভাঁজ করার পর এটা একটু ভালো করে খেলুন, খেয়াল করুন, এটা যদি কোনো আমার এটা যে এখন এখন ঠিক আছে নিয়ে বরাবর একদম বরাবর পারফেক্ট আছে, উপরে আছে, ঠিক আছে। এটা যদি কোনো অনেক সময় নিচে থাকে, ঠিক আছে, উপরের দিকে উঠে না, নিচে থাকে এটা। তো নিচে থাকার কারণে কি হয়, কাপড়টা আমরা আমি যখন আমরা যখন এভাবে সেলাই করি, মনে করেন এভাবে সেলাই করতেছি, এভাবে সেলাই করার সময় সেলাইটা কিন্তু হচ্ছে কি হচ্ছে, কাপড়টা সামনের দিকে যাচ্ছে না। না যাওয়ার কারণ হচ্ছে দাঁতিটা হচ্ছে মানে নিচে নেমে যা থাক আছে আর কি, উপরে উঠতেছে না, কাপড়টাকে এভাবে সামনের দিকে নিয়ে যাইতে পারতেছে না। হেমের একার কারণে, একা দ্বারা তো সম্ভব না তার কাপড়গুলো সামনের দিকে নিয়ে যাওয়া। এটা দাঁত এবং হেম অ্যাডজাস্ট হয়ে কাপড়টাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সামনের দিকে নিয়ে যায়। একটু ভালো করে খেয়াল করুন, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কাপড়টাকে এভাবে সামনের দিকে নিয়ে যায়। তো কাপড় এ যদি কোনো এই দাঁতিটা যদি কোনো হেমের লাগে না পায়, হেমটা নিচেই আসা যাওয়া করে, ঠিক আছে, তাহলে কাপড়টা সামনের দিকে যাবে না, কাপড় কুঁচকে যাবে, ঠিক আছে, কাপড় কুঁচকে যাবে। তো কি করতে হবে, এটাকে হেমের যে দাঁতিটাকে উপরে উঠানোর জন্য আমি আবার মেশিনটাকে উল্টো করতেছি। উল্টো করার পরে এখানে একটা স্ক্রুপ আছে, এটাকে একটু লুজ করতে হবে, এটাকে এভাবে একটু লুজ করতে হবে।
দেখুন এটা লুজ হচ্ছে, এটা লুজ হয়েছে, ঠিক আছে। এটা যদি কোনো উপরে নিচে উঠে যায় তাহলে এটা এই এই যে এই যে ফার্স্টটা আছে এটা কিন্তু আমি এভাবে নাড়াইতেছি, একটু এদিকে খেয়াল করুন। আমি যদি কোনো এই ফার্স্টটাকে এভাবে নাড়াই, এই দেখুন, এই দেখুন এটা লাফাইতেছে, ঠিক আছে, এটা লাফাইতেছে। তো আমি কি করবো, একদম সর্বোচ্চ উপরে উঠিয়ে দিব। এখন সর্বোচ্চ উপরে আছে, ঠিক আছে। এটা যদি কোনো এভাবে থাকে তাহলে নিচে, ঠিক আছে, এটা একদম সর্বোচ্চ উপরে উঠিয়ে দেব। তো সর্বোচ্চ উপরে উঠানোর জন্য আমি এখন কিন্তু সর্বোচ্চ উপরে উঠানো অবস্থা আছে। এটা আমি আবার যদি কোনো নাড়িয়ে দেখাই, এই দেখতেছেন, এটা সর্বোচ্চ উপরে উঠিয়ে দেওয়ার জন্য এটা যেভাবে আছে একদম এভাবে চাপ থাকা অবস্থায়, ঠিক আছে, এভাবে চাপ থাকা অবস্থায় এই স্ক্রুপটাকে টাইট করে দিতে হবে। তো আমি এই স্ক্রুপটাকে টাইট করে দিচ্ছি একদম সর্বোচ্চ, ভালো করে টাইট করতে হবে কিন্তু, একদম ভালো করে টাইট করে দিচ্ছি। ব্যাস, এভাবে টাইট করার পরে কিন্তু এখন দেখুন, দেখুন এই অনেক উপরে আছে না, অনেক উপরে আছে। তো এভাবেও যদি কোনো উপরে থাকে তাহলে কিন্তু আপনার সেলাই মেশিনের কাপড়গুলো সামনের দিকে যাবে, কাপড় কুচ পড়বে না, ঠিক আছে নি। এই যে দেখুন, এই হ্যাম এবং দাঁতের সমান কম্বিনেশনে কিন্তু কাপড়টা সামনের দিকে চলে যাবে। এটা যদি কোনো আপনার হ্যাঁ দাঁতিটা যদি কোনো নিচেই থেকে যায় তাহলে কিন্তু হ্যামের সাথে অ্যাডজাস্ট হবে না, কাপড়টাকে সামনের দিকে নিতে পারবেন না, কাপড় কুঁচকে যাবে। তো আশা করছি ব্যাপারটা বুঝতে পারছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।